হ্যালো, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমরা দেখব কিভাবে Word-এ একটা নাম্বার্ড লিস্ট অ্যাড করা যায় বা আমরা কিভাবে যে নাম্বারিং করব এটা আমরা দেখাবো। সো এখানে দেখেন স্টেপসগুলো দেওয়া আছে বা ধাপগুলো দেওয়া আছে। ধাপ এক হলো যে টেক্সটটি আপনি নাম্বার লিস্ট হিসেবে করতে চান তা নির্বাচন করেন। ফর এক্সাম্পল ধরেন আমি এইটা নাম্বার করতে চাই, এইটা নাম্বার লিস্ট অ্যাড করতে চাই, তাহলে হোম ট্যাবে যেতে হবে। হোম ট্যাবে গিয়ে আমরা এই যে দেখেন নাম্বারিং, নাম্বারিং নামে একটা create a number list. So এই নাম্বারিং করলে এইটা ক্লিক করলে এটা ওয়ান টু এভাবে দেখানে। ওকে, সো আমি যদি এই লাইনটাও যদি নাম্বারিং করতে চাই তাহলে আমি যদি এখানে যাই, এখানে এটাও নাম্বার হয়ে গেছে। তাহলে আমি ধরেন এটা এই আমি ধরেন এইগুলোও করতে চাই, তাহলে দেখা যাক কি হয়। তো দেখেন এটা অলওয়েজ এই যে তিন নাম্বার লাইনে চলে এসেছে। তিন নাম্বার যদি আমি এটাকে নাম্বার করতে চাই তাহলে চার। ওকে, সো এইভাবে, ঠিক আছে, we are working, ঠিক আছে। তাহলে ধরেন আমি যদি চাচ্ছি যে আমি এগুলা নাম্বারিং করব, Word-এর স্পেসিফিক যে কোনো জায়গায় আপনি চাইলে নাম্বারিং করতে পারেন। আপনি টেক্সটগুলো সিলেক্ট করুন এবং নাম্বার্ড লিস্ট হিসাবে এগুলো নাম্বারিং হয়ে যাবে। ওকে, সো আপনি চাচ্ছেন যে আমি Word-এর স্পেসিফিক এই দুইটা জায়গায় আমি নাম্বারিং করতে চাচ্ছি, তাহলে নাম্বার দিলে এটা নাম্বারিং হয়ে যাবে। ওকে, ধরেন এটাও করলাম আমরা, তাহলে নাম্বারিং দিলে নাম্বার হয়ে যাবে। সো এইভাবে আমরা Word-এ নাম্বার লিস্ট অ্যাড করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। সো নেক্সট আরেকটি কোয়েশ্চেনে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।